সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অলরেডি তারিখ দিয়ে দিয়েছে, তিনই জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। সো আমার চ্যানেলটিতে যারা প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ কৃষি গুচ্ছের ভর্তি সংক্রান্ত এ টু জেড আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে কতজন আবেদন করেছে, কতটি সিট রয়েছে আর কখন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো পরীক্ষা শুরু হবে তিনে জানুয়ারি দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত। এই এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো মার্কের। সো তিনে জানুয়ারি অলরেডি প্রবেশপত্র ডাউনলোড হয়ে গেছে। আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে টপিকস, এই টপিকসটি হচ্ছে কতজন আবেদন করলো, কত সিট সিট রয়েছে, কোঠায় কতটি সিট, সাধারণে কতটি সিট। আবেদন করেছেন অষ্টাশি হাজার দুইশত সাতাশ জন টোটাল আবেদন করেছেন এ টু জেড, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয় মিলে আবেদন করেছেন অষ্টাশি হাজার দুইশত সাতাশ জন। সাধারণ কোঠায় রয়েছে তিন হাজার পাঁচশত আঠারোটি সিট এবং কোঠা রয়েছে একশত আটত্রিশটি সিট, সরি একশত তিরাশিটি সিট। অর্থাৎ কোঠায় যারা আবেদন করবেন তারা একশত তিরাশিটি সিটের বিপরীতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং সাধারণ কোঠায় যারা আবেদন করেছেন তারা তিন হাজার পাঁচশত আঠারোটি সিটের বিপরীতে লড়াই করবেন। সো আবেদনের টোটাল সংখ্যা হচ্ছে, অর্থাৎ কোঠা এবং সাধারণ এই দুই শ্রেণীর শিক্ষার্থীদের টোটাল আবেদন হচ্ছে অষ্টাশি হাজার দুইশত সাতাইশ জন। কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের টোটাল হচ্ছে নয়টি, নয়টির টোটাল সিট সংখ্যা আমরা জানতে পারলাম। সাধারণে আছে তিন হাজার পাঁচশত আঠারোটি আর কোটায় আছে একশত তিরাশিটি। পরীক্ষায় প্রবেশপত্র নিতে হবে, প্রবেশপত্র শুধু প্রবেশপত্র নিতে হবে, অন্য কোনো কিছুই নেওয়া যাবে না, শুধু প্রবেশপত্র নিতে হবে। আর এই প্রবেশপত্রটিকে পরীক্ষায় যে শিক্ষক থাকবে সেই শিক্ষকের সিগনেচার থাকতে হবে, অর্থাৎ যখন আপনি পরীক্ষা দিবেন সেই প্রবেশপত্র অবশ্যই সিগনেচার থাকা বাঞ্ছনীয়। যদি এই সিগনেচার না থাকে পরবর্তীতে আপনার যদি চান্স পান তবে ভর্তি হতে পারবেন না, কারণ যেই পরীক্ষার হলে যে শিক্ষক রয়েছে সেই শিক্ষকের সিগনেচার অবশ্যই থাকতে হবে। এটি হচ্ছে কৃষি গুচ্ছর যে ভর্তির কার্যক্রম, কার্যক্রমের একটি পার্ট। সো এই ভিডিওর মাধ্যমে ভর্তি সংক্রান্ত অনেক কিছু তথ্যই জানতে পারলে। যারা এই ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়েছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। কৃষি গুচ্ছের সংক্রান্ত আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। অ্যাডমিট কার্ড ভর্তির সময় লাগবে, অর্থাৎ যে অ্যাডমিট কার্ডটি এখন ডাউনলোড করে পরীক্ষা দিচ্ছেন সেই অ্যাডমিট কার্ড যদি চান্স হয় সেক্ষেত্রে সেই অ্যাডমিট কার্ডেই আপনাদের পরবর্তীতে ভর্তির কাজে লাগবে। রেজাল্ট রেজাল্ট কবে প্রকাশিত হবে? ভর্তি পরীক্ষা দেওয়ার পর, অর্থাৎ তিনে জানুয়ারি ভর্তি পরীক্ষা হচ্ছে, রেজাল্ট প্রকাশিত হবে সাতই জানুয়ারি।
কৃষি গুচ্ছের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে এই আপডেট তথ্যগুলো আমরা কালেক্ট করেছি। সো রেজাল্ট সাতই জানুয়ারি হচ্ছে, যদি কোনো সমস্যা না হয়। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপডেট ইনফরমেশনগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করা হবে। আর আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। যারা এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এরকম আপডেট তথ্য পেতে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। সো সবাই ভালো থাকবেন। তিনে জানুয়ারির কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা সবার ভালো হোক এই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।